নমস্কার বন্ধুরা, আজকে আমি গোপালকে সকাল সকাল জাগাইয়ে তাকে খেতে দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ আজকে গুরু পূর্ণিমা। সমস্ত সব কিছু গোছাইয়ে নিচ্ছি। আমি প্রদীপে ঘি দিয়ে প্রদীপটারে সেজে নিচ্ছি, পানি শঙ্খ সাজিয়েছি, এখানে ধূপ ধুনো সাজিয়েছি, আর ফুলগুলোরে সব এক জায়গায় করে নিয়েছি। এবার মালা করব। আজকে বৃহস্পতিবার, তাই জন্যে আমি আমের পল্লবে সিঁদুর মাখাই নিচ্ছি। ঘট পাততে হয় আমাদের বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে ঘট পাল্টিয়ে আমি এরমভাবে স্বস্তিক এঁকে দিই ঘটের গায়ে, তারপর এক ঘট জল দিয়ে ঘরটা পরিপূর্ণ করতে হয়। তারপরে সেই ঘরটারে মা লক্ষ্মীর সামনে আমি পাতি, প্রত্যেক বৃহস্পতিবারেই করি। এবার এক এক করে সব ঠাকুরের জন্যে মালা গেঁথে নিচ্ছি। আজকে গুরু পূর্ণিমা, তাই গুরুদেবকেও একখানা মালা করে দেব। তোমরা গুরু পূর্ণিমার দিনে কে কী কীভাবে কী করো অবশ্যই জানাইও কিন্তু। এই যে আমাদের গুরুদেব, আমাদের শাশুড়ি মায়ের গুরুদেব মানে আমাদেরও গুরুদেব। এই যে মা লক্ষ্মীর মালা করা হয়ে গেছে, চন্দন বেটে নিচ্ছি। এবার ঘটে এক ঘট জল দিয়ে দিছি, অগরু দিয়ে দিচ্ছি। এইবার আমের পল্লবটারে সাজাই দিয়েছি, পান দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সুপুরি। এইভাবে আমরা ঘরটারে দিই। এবার মা লক্ষ্মীকে স্নান করিয়ে তুলসী পাতা দিয়ে নিয়েছি, ঘরটারে পেতে দিয়েছি। দেখো, এবার মাকে মালা পরিয়ে দিছি। দেখো কেমন লাগছে মাকে। দেখো, এই যে সিদ্ধিদাতা মায়ের পাশে বসে আছে, আমাদের লক্ষ্মীর আড়ি ফুল দিয়ে দিচ্ছি। আর বাবা গণেশকেও ফুল দিচ্ছি, দুব্ব পাতা দিচ্ছি। এবার গুরুদেবকে স্নান করিয়ে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, মালা পরিয়ে দিচ্ছি, চরণে ফুলও দিয়ে দিচ্ছি। এবার এক এক করে ঠাকুরদের সামনে ফুলগুলোরে চরণে সাজিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনই আমি এইভাবে ঠাকুরকে সাজিয়ে সাজিয়ে দিই। মাথায় এই ফুলটারেও দিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে। দেখো, সব ঠাকুরের গা মুছাই নিচ্ছি। এবার তুলসী পাতা চন্দন মাখিয়ে দিয়ে দিচ্ছি।
বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে ষাঁড়কেও দিচ্ছি, বাবার ষাঁড়। এবার মহারাজ দোলনা দুলছে, বসে বসে দোলনা দুলছে। এবার স্নানে যাবে। এবার জামা প্যান্ট খুলে স্নান করতে বসে গেল। দেখো, ওং গোবিন্দায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ বলে স্নান দিয়ে দিচ্ছি। মহারাজের স্নান হয়ে গেছে। এইবারে গা মুছিয়ে নিচ্ছি। এইবার দেখো জামা প্যান্ট পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে? এবার মালাটারে পরিয়ে দিলাম, মুকুট পরিয়ে দিচ্ছি আর বাঁশি দিয়ে দিচ্ছি। বাবাকে বেলপাতা দিয়ে দিয়েছি। দেখো মহারাজকে কত সুন্দর লাগছে, তাই না? সমস্ত ঠাকুরদের আমাদের এখন সব কিছু করে সাজানো গোছানো হয়ে গেছে। এবার ঠাকুরদের জন্য একটু ভোগ তৈরি করব। দেখো কেমন লাগছে ঠাকুরের জায়গাটা। সব ঠাকুরদের ফুল দেওয়া হয়ে গেছে। মা মা এই দেখো আমার মা কালী মাকেও জবা ফুলে ভরিয়ে দিয়েছি এখানে, কত সুন্দর লাগছে। এই যে আমার লোকনাথ বাবা, সিদ্ধিদাতা। দেখো এনাদের জন্য এবার ভোগ তৈরি করব। তার জন্যে 5 রকম সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলোরে কেটে নিচ্ছি। এক এক করে সব কেটে চিনি আর লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব। এবার কড়াইতে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা ভাজা ভাজা হয়ে গেলে সুজিটা বসিয়ে দিয়ে এদিকে ময়দা মাখিয়ে নিচ্ছি। ময়দা ময়ান করে নিচ্ছি একটু মিষ্টি লবণ আর ঘি দিয়ে। এবার তেল চাপিয়ে দিছি। ভাজাগুলোরে এক এক করে সব ভাজা ভেজে নেব। দেখো সব রকম ভাজা আমার ভাজা হয়ে গেছে। এবার ময়দাটারে মেখে গোল পাকিয়ে লুচি বেলে নিচ্ছি। এবার এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি।
লুচিগুলোকে ঘিতে ভেজে নিলাম। লুচি ভাজা হয়ে গেছে। এবার দুধ ফুটে গেলে একটু ছানা কেটে নিচ্ছি, গোপালকে আজকে ছানা দিয়ে দেব। এই যে ছানা কাটা হয়ে গেছে, ছানাটা সেঁকে নিয়ে আজকে ভোগে দেব। এই দেখো এখানে আবার চলে এসছি, সমস্ত ভোগ প্রসাদ সাজিয়ে দিয়েছি ঠাকুরদের সামনে। এই যে গুরুদেবকে দিয়ে দিয়েছি ফল মিষ্টি, এখানে 5 রকম ভাজা আছে। গোপালের ছানা, মিষ্টি, ফল, সুজি, কুমড়োর তরকারি, লুচি। মায়ের সামনেও ফল প্রসাদ দিয়ে দিচ্ছি, মিষ্টি দিয়ে দিয়েছি। এই দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে আমাদের। এবার শাশুড়ি মা এখানে আরতি করে দেবেন একটু। তোমাদের কারা কেমনভাবে আজকের দিনে ঠাকুরকে সেবা দিয়েছো অবশ্যই জানিও। এই যে আমার শাশুড়ি মা আরতি করে।